لا جناح عليكم إن طلقتم النساء ما لم تمسوهن أو تفرضوا لهن فريضة ومتعوهن على الموسع قدره وعلى المقتر قدره متاعا بالمعروف حقا على المحسنين. وإن طلقتموهن من قبل أن تمسوهن وقد فرضتم لهن فريضة فنصف ما فرضتم إلا أن يعفون أو يعفو الذي
ওই সাইডেরটা, ওই সাইডেরটা।
হাত তোলেন।
قال لهم نبيهم إن الله قد كتب عليكم الملك قالوا إنا وربك الملك علينا ونحن أحق بالملك منه ولم تؤت سعة من المال. قال إن الله اصطفاه عليكم وزاده بسطة في العلم والجسم والله يؤتي ملكه من يشاء والله واسع عليم.
এই তুলতাছি, এই যে, এই যে, এই সিভিল, এই সিভিল, এই আমজাদ ভাই।
আঙ্কেল একটু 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 আঙ্কেল।
না না, একটু সামনে যান, একটু সামনে যান, সামনে যান, সামনে।
সাইড যান। ও সরি,
আমার কাছে দিতে পারেন, আমার কাছে দিতে পারেন, আমার কাছে।
দেখি ভাই একটু ভিতরে ঢুকে কিছু হয় নাই।
একটু বলবেন যে বেগম জিয়ার যে অনুপ্রাণিত হচ্ছেন, মানে কিসে অনুপ্রাণিত হয়ে আপনারা এখানে এসেছেন?
প্রথমেই যে সাংবাদিক ভাইরা এই নিউজটা কভার করতেছে সবাইকে মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের পক্ষ থেকে সংগ্রামী সালাম অভিনন্দন। আজকে এমন একজনের মাজারে আমরা ফুল দিতে শ্রদ্ধা জানাতে এসেছি, যিনি 1971 সালে মহান মুক্তিযুদ্ধেও তার ভূমিকা ছিল অনন্য। যে বিষয়টা মিডিয়া লেভেলে তেমন যায় নাই, যে বিষয়টা আপনাদেরকে আমরা ইনফর্ম করতে চাই, 25শে মার্চের রাত্রে Ziaur Rahman সাহেবকে যখন
তোমরা একটু নামান, তোমরা একটু নামান,
পাকিস্তান সেনাবাহিনীর সোয়াত জাহাজ থেকে অস্ত্র খালাস করার জন্য পাঠান,
একটু নামান। হ্যাঁ,
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman সাহেবকে যখন সোয়াত জাহাজ খালি করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে পাঠানো হয়েছিল তাকে হত্যা করার একটা পরিকল্পনা থেকে, তখন Ziaur Rahman সাহেবের যিনি সিনিয়র ছিলেন জাঞ্জুয়া, তিনি বেঙ্গল রেজিমেন্টের সৈনিকদেরকে অস্ত্র সমর্পণ করার জন্য নির্দেশ দিয়েছিলেন। তখন যে সুবেদার মেজর সে বেঙ্গলের চার্জে ছিলেন, তিনি দৌড়িয়ে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেন, বলেন আমাদেরকে তো অস্ত্র সারেন্ডার করতে বলছে, আমরা কি করব। সেদিন বেগম জিয়া বলেছিলেন, না, তোমাদের স্যার না আসা পর্যন্ত একটা অস্ত্র তোমরা সমর্পণ করবা না। তার এই সুচিন্তিত সিদ্ধান্তের কারণেই শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman স্বাধীনতা ঘোষণা দিতে পেরেছিলেন এবং তার রেজিমেন্টের 300 সৈন্য একসাথে বিদ্রোহ করতে পেরেছিলেন। সেদিন যদি তার এই সুচিন্তিত সিদ্ধান্ত না আসতো, আমরা জানি না 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা আসতো কিনা এবং মুক্তিযুদ্ধ শুরু হতো কিনা। এক। দুই নম্বর, উনি প্রধানমন্ত্রী হওয়ার পরেও মুক্তিযোদ্ধাদের কল্যাণে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সহ সবচেয়ে সিরিয়াস বিষয় যেটা আমি জানি না অন্যরা কিভাবে দেখে, আমাদের একজন বীরশ্রেষ্ঠর কবর ছিল পাকিস্তানে, ওরা ওই দিনটা ঘৃণা দিবস পালন করত। তাদের যে ক্যাপ্টেন মারা গিয়েছিল তার সাথে মিনহাস, তাকে শ্রদ্ধা জানাতো, পাশের কবরে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে অসম্মান করা হতো, জুতা মারা হতো। আমরা যখন ম্যাডাম খালেদা জিয়াকে বিষয়টা জানালাম, উনি বলেছিলেন এটা তো ওয়ান টুর বিষয়, সরকার টু সরকার চিঠি লেনদেন করতে পারবো। উনি 2001-এ ক্ষমতা এসেই সর্বপ্রথম বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বীর উত্তমের লাশ পাকিস্তান থেকে বাংলাদেশে এনে সসম্মানে দাফন করেছিলেন। ম্যাডাম Khaleda Zia ছিল শুধু মুক্তিযোদ্ধা না, সমস্ত গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যার অটল ভূমিকা সারা বাংলাদেশের মানুষকে অনুপ্রাণিত করেছে, যিনি জীবিত থাকতেও বারবার স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনে এককভাবে নেতৃত্ব দিয়ে আপোষহীন নেতৃত্বে পরিণত হয়েছিলেন।
তোমরা একটু নিচে নামান, নিচে নামান।
তার মৃত্যুর পরে আপনারা মিডিয়া কর্মীরা জানেন কিভাবে মানুষ দল মত নির্বিশেষে সবাই উপস্থিত হয়েছিল। তিনি জীবিত অবস্থায় যেমন, এক মিনিট, জীবিত অবস্থায় যেমন সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, তিনি বিদায় নেওয়ার সময় আবার সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করলেন।
ওকে, ধন্যবাদ। একটু একটু স্যারের কাছে যাই
আমরা সেই নেত্রীর বাজারে কবরে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে এসেছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন।
আচ্ছা, একটু সভাপতির কাছে একটু যাই, একটু বলবেন যে বেগম জিয়ার দেখানো যে পথ এবং মানে জিয়াউর রহমানের যে পথ, সেটা আপনারা মানে কিভাবে অনুপ্রাণিত করে আপনাদের, কিভাবে আপনারা এগিয়ে যাবেন?
আমি প্রথমেই বেগম খালেদা জিয়ার প্রতি বিনীত শ্রদ্ধা জ্ঞাপন করি এবং প্রয়াত প্রেসিডেন্টের প্রতি আমাদের আনত শ্রদ্ধা থাকে। আমরা মনে করি বেগম জিয়া এশিয়ার আরেকজন মান্দেলা। মান্দেলা ইতিহাসের এক অমর কৃতিত্ব, আর বাংলাদেশের Khaleda Zia এশিয়ার মান্দেলা। তার পথ অনুসরণ করবে আপোষহীন গণতান্ত্রিক সৈনিক হিসাবে, একজন মানবিক রাষ্ট্র পরিচালক হিসাবে এবং তার কর্মী, বিশাল কর্মী বাহিনীকে তার বুকের ভিতর রেখে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার সফলতার পথটা আমরা সবসময় অনুসরণ করব। begum khaleda zia আমাদের কাছে চিরস্মরণীয়ই থাকবে। পৃথিবীর ইতিহাসে যারা সে জাতির জন্য, সে রাষ্ট্রের জন্য উদাহরণ সৃষ্টি করেছেন, বেগম জিয়া সেই ইতিহাসের অন্তর্ভুক্ত থাকবেন। বেগম জিয়াকে আমরা আনত শ্রদ্ধা জানাই এবং তার জীবন এবং জীবনী বাংলাদেশের মানুষকে গণতন্ত্র উত্তরণে, গণতন্ত্র চর্চায় এবং সংগঠন করার ক্ষেত্রে অনুপ্রাণিত করবে। আমরা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, মুক্তিযোদ্ধা সংসদের কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের পক্ষ থেকে আমরা তাকে শ্রদ্ধা জানাই, তার প্রতি শুভেচ্ছা রইল এবং তিনি এবং তার রুহের মাগফিরাত কামনা করি, তিনি যেন পরপারে সুখে থাকেন।
আপনার নাম এবং পরিচয়টা একটু বলবেন,
আমার নাম নঈম জাহাঙ্গীর, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের আহ্বায়ক।
একটু আপনার পরিচয়টা একটু।
আমার নাম সাদেক আহমেদ খান, আমি সদস্য সচিব, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল।
ভাইয়া একটা প্রশ্ন, বেগম জিয়াকে ছাড়া আসলে এই সামনের নির্বাচনে কি কি চ্যালেঞ্জ আসবে, সেই চ্যালেঞ্জগুলো নেওয়ার জন্য প্রস্তুত আছে কিনা একটু যদি।
আপনারা জানেন 24-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে সমগ্র জাতি একাট্টা হয়ে আছে। এই চ্যালেঞ্জ, এই একটা জাতি এটা মোকাবেলা করার মতো সামর্থ্য রাখে। আমরা ৭১ সালে মোকাবেলা করেছি, আমরা 90 মোকাবেলা করেছি, এবারও মোকাবেলা হবে। বাংলাদেশ গণতন্ত্রের উত্তরের জন্য মানুষের যে বিদ্রোহ, মানুষের যে আকাঙ্ক্ষা এবং মানুষের যে সিদ্ধান্ত, এটার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। begum khaleda zia এটার প্রতি সবসময় শ্রদ্ধাশীল ছিল। আমরা এই সংকট উত্তরণে সক্ষম হব।
Thank you, অনেক ধন্যবাদ। অনেক
নির্বাচন নিয়ে যতই ষড়যন্ত্র হোক না কেন, বাংলাদেশের মানুষ দীর্ঘদিন পরে একটা নির্বাচনের সুযোগ পেয়েছে, ভোট দেওয়ার সুযোগ পেয়েছে। আমরা মনে করি সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করেই একটা সফল নির্বাচন হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে এদেশের গণতান্ত্রিক মানুষ তাদের রায় দেবে। এবং আমরা বিশ্বাস করি এই নির্বাচনে বাংলাদেশের অধিকাংশ মানুষই ধানের শীষের পক্ষে ভোট দিবে, কারণ এই দলের প্রতিষ্ঠাতা মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman, যিনি সততার পরীক্ষায় উত্তীর্ণ একজন মানুষ, এই দলের দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছিলেন। ম্যাডাম Khaleda Zia, যার সম্বন্ধে বলার কিছু নাই, এশিয়ার নেলসন ম্যান্ডেলা আমরা বলতে পারি, সবচেয়ে নির্যাতিত হয়েও যিনি দেশের মানুষের জন্য কখনো কারোর সাথে আপোষ করেন নাই এবং একজন অবসম্বিত নেতা হিসাবে সারা পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করেছিল বাংলাদেশের যে মানুষটি, তিনি আমাদের সকলের শ্রদ্ধেয় begum khaleda zia। আমরা মনে করি তার দেখানো পথেই এদেশের গণতান্ত্রিক মানুষ আগামী 12 তারিখে নির্বাচনে ভোট দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে তাদের প্রতিনিধি নির্বাচিত করবে।
এক মিনিট, এক মিনিট। আমি যে কথাটা বলতে চাই, আমাদের ৭২ সালের সংবিধানে যে স্বৈরাচারিতা, ফ্যাসিজম যেটা লিপিবদ্ধ ছিল, এই গণঅভ্যুত্থানের মধ্যে যে রাষ্ট্র সংস্কার এবং যে আমাদের সংবিধান সংস্কারের যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে সেটা ৩১ দফার মধ্যে রয়েছে এবং অন্যান্য পার্টি যে গণতান্ত্রিক সংস্কারের বিধানটা রেখে জুলাই ঘোষণা করেছে, সেটা আমাদের জাতীয় সংসদে এবং জাতীয় এটা আমি বিশ্বাস করি এটা সবাই অনুমোদন করবে এবং বাংলাদেশের মানুষ ভবিষ্যতে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের অধীনে শাসিত হবে এবং শাসক শ্রেণীকে জবাবদিহিতার মধ্যে আনবে। এদেশের মানুষের বিজয়ের এই ২৪-এর গণঅভ্যুত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধ এবং ৯১-এর গণঅভ্যুত্থান আমাদেরকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাবে। আমরা সব মানুষের অধিকার নিশ্চিত করতে চাই, রাষ্ট্রকে দায়বদ্ধ করতে চাই মানুষের কাছে, রাষ্ট্রকে জবাবদিহি করতে চাই মানুষের কাছে। শাসক শ্রেণীকে আমরা বিশ্বাস করি তারেক জিয়া বাংলাদেশে এসেছেন, তিনি এই বিষয়টা অনুধাবন করেছেন এবং উনি একটা কথা পরিষ্কার বলেছেন, এক নম্বর প্রথমেই বক্তৃতায় বলেছেন আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা কথা বলতে চাই। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি সোচ্চার একটি বাক্যতেই তার পরিষ্কার কথা বলেছেন। দ্বিতীয় কথাটা বলেছেন যে we have a dream, আমাদের একটি স্বপ্ন আছে, আমাদের একটি লক্ষ্য আছে, আমাদের একটা প্ল্যান আছে। সেই প্ল্যানটা কি? সেই প্ল্যানটা হলো মানুষের রাষ্ট্র কায়েম করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচন। আমরা বিশ্বাস করি এটা সফল হবো। আমরা সবাইকে নিয়ে তিনি জাতীয় সরকার করতে চাচ্ছেন, আমরা এটাকে সেলুট জানাই, অভিবাদন জানাই। সব স্তরের মানুষ যাতে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে তার সহযোগিতা, তার এবং নেতৃত্ব এটা যাতে প্রতিষ্ঠা হয়, এটা কামনা করি। সবাইকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।